আমরা অপমান সইব না, সইব না, দুর্বলতায় বাঁচতে শুধু চাইব না। আমরা অপমান সইব না, সইব না, দুর্বলতায় বাঁচতে শুধু চাইব না। আমরা অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করতে জানি, তোমার ভয় নেই মা, মা তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, মা তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, মা তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, নজওয়ান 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 নজওয়ান। চকিদার সাহেব, আমরা বাংলাদেশের মানুষ, আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত শেষ। এখন সুন্দর চেয়ে দুটো নৃত্যশিল্পী পাঠিয়ে দেন। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। বসো সই, আপনি কেমন আছেন? ভালো আছেন? আপনারা কোত্থেকে এসেছেন? ঢাকা থেকে। আপনার নাম? 0000 লাকি। বাহ, খুব সুন্দর নাম। এই যে দিদি, আপনার নাম কি? 0070 মিষ্টি। বাহ, খুব সুন্দর নাম। এখানে অনেক দর্শক আছে, সুন্দর করে একটা গান গাবা আর ভালো করে একটা ক্লাসিক্যাল নৃত্য দিবা, ঠিক আছে? সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছু মানে না, তুমি গাছের পাতা ছিঁড়ে পড়ো, তুমি গাছের পাতা ছিঁড়ে পড়ো, আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। একবারে পাওয়া যায় রে জীবন, ভালোবেসে জানো হয় গো মরণ। একবারে পাওয়া যায় রে জীবন, ভালোবেসে জানো হয় গো মরণ। তুমি গাছের পাতা ছিলে বড়, তুমি গাছের পাতা ছিলে বড়, আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। প্রেমেরই হাওয়া লাগবে তোলা সবই। ও চলে গেছে বাবা রে বাবা, আকাশ থেকে এসেছে, আবার আকাশে ফুরুত করে উড়ে চলে গেছে। এই যে ঢাকা দুইটা নৃত্যশিল্পী লাখি আর বৃষ্টি, এই যে পুতুল নাচের প্যান্ডেলটারে একেবারে নাচছে খিস করে কথা হেলাইছে। আপনি কাজ করুন, একটা ঝাড়ু হলে পাঠিয়ে দেন। তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো। ও দিদি, আপনার বাড়ি কোথায় দিদি? ও ইসলামপুর। আপনি কি করেন? ওই মেলার মাঠে মাঠে আপনি ঝাড়ু করেন, ঝাড়ু দিয়ে বেড়ান। এখানে ঢাকা থেকে রাজার মন্ত্রী আসবে, সুন্দর করে এই জায়গা থেকে এই পর্যন্ত, হ্যাঁ ঝাড়ু দিতে কয় টাকা নেবেন? বুঝি নাই। 501 টাকা। ঠিক আছে, আপনাকে 501 টাকা দেওয়া হবে। সুন্দর করে ঝাড়ু দেন, একটা ময়লা থাকলে একটা টাকাও দেবো না। দে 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 মালেনি ঝাড়ু দিয়ে দে, পুতুল নাচের প্যান্ডেল খানা সাফ করিয়া দে। দে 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 মালেনি ঝাড়ু দিয়ে দে, পুতুল নাচের প্যান্ডেল খানা সাফ করিয়া দে, ঝাড়ু দিয়ে দে মালিনী, ঝাড়ু দিয়ে দে, ঝাড়ু দিয়ে দে মালিনী, ঝাড়ু দিয়ে দে, স্কুল মাঠের মাঠখানা ঝাড়ু দিয়ে দে, এই স্কুল মাঠের মাঠখানা ঝাড়ু দিয়ে দে। কি হয়েছে? ও ঝাড়ু দিছেন, ও ঝাড়ু দিছেন, টাকা দিমু। এত গরম কি রে বাপরে বাপ, টাকা তো দিমুই। দেখছেন কি গরম, মাটির পুতুলের তাই কি গরম। কয় ঝাড়ু দিছি, কাম করছি, টাকা দেন। ও দিদি আপনি যান গা, ওই যে চকিদারের কাছে টাকা পাঠাই দিমুনি। ঠিক আছে চকিদার সাহেব, রাজার মন্দির কি দিয়ে আসবে? হাতি দিয়ে আর ঘোড়া দিয়ে? ঠিক আছে, ওনাদেরকে সুসম্মানে আনার ব্যবস্থা করো। পাগলা ঘোড়া রে কই থেকে কই লইয়া যাও, আমার পাগলা ঘোড়া রে কই থেকে কই লইয়া যাও। রাজা আসবে মন্ত্রী আসবে মিটিং করিতে, আমার পাগলা ঘোড়া রে কই থেকে কই লইয়া যাও, আমার পাগলা ঘোড়া রে। র র র র র র র, কোথায় চকিদার? আপনি তাড়াতাড়ি আসেন, এই যে আপনি ঘোড়াটাকে নিয়ে যান। র র র র র, boat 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 boat, র র র র র র র র র, মারছে গো, গোতা মারছে, হাই রে বাপরে বাপ। র র র র র, ধীরে ধীরে চল হাতি সাথী বড় পথ চলি, রূপনগরের পারে আই রে চলেছে আসুয়ারি, আই রে চলেছে আসুয়ারি। চলেছে একা পথে, সঙ্গী হলে দোষী তাতে, হার মেনেছে দিনের আলো, লাগে তো মায়া লাগে আরো ভালো, চৌকি চলেছে একা পথে। র র র র, কোথায় চকিদার? আপনি তাড়াতাড়ি আসেন। ওয়ালাইকুম আসসালাম। এই যে আপনার হাতিকে নিয়ে যান। র র র র র র র র, হ্যালো, একটু সাউন্ড কমাই দিয়েন। Hello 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 hello. চৌকিদার সাহেব, একটা পাখা আলু পাঠিয়ে দিন। একটু বাড়ান, হালকা বাড়ান, হালকা বাড়ান।
ইয়া হবে, মাগরিবের আজান হবে।
চৌকিদার সাহেব, একটা পাখা আলি পাঠিয়ে দেন।
আর 5 মিনিট পরে আজান হবে।
এই শোনো, আজান এখনই আজানের ধ্বনি বেজে উঠবে। আজানের ধ্বনির পর নামাজের পর কি তোমরা থাকবা? নাকি দুই হাত তুলে দেখাও, থাকবা কিনা?